দেখেন আমার কাছে একটা এই যে ইসিইউ, এই ইসিইউটা সব ঠিক আছে, শুধু গাড়িটা স্টার্ট নিচ্ছিল না। তো ইসিইউটা আজকে খুলছি যে আসলে সমস্যা কি। উপরে কাভারটা সরাই দেন। এই যে দেখেন আমরা এই কাভারটা সব কিছু খুলছি, ইসিইউর ভিতরে কোথায় কি আছে যদি কেউ না দেখে থাকেন তো দেখতে পারেন। এর ভিতরে অনেকগুলা পার্টসপাতি এবং আইসি আছে।
এটা পরিষ্কার পরিষ্কার লাগবে না এটা।
তো এই ইসিইউটা যখন গাড়িতে লাগানো ছিল গাড়ির সব কিছু ঠিক থাকতেছে, কিন্তু গাড়িটা শুধুমাত্র সেলফটা স্টার্ট নিচ্ছিল না। তো তারপরে যে মেকানিক্স দেখলো উনি বললো যে ইসিইউ নষ্ট হয়ে গেছে, ইসিইউটা নতুন আরেকটা লাগাতে হবে। তো আমরা নতুন আরেকটা লাগাইছি, অবশ্যই লাগাই সেই ইসিইউ দিয়ে গাড়িটা স্টার্ট নিয়েছে। তো তারপরে ভাবলাম যে এটা তো নষ্ট হয়ে গেছে, ফেলে দিব, তাই একটু খুলে দেখি আসলে এর ভিতরে কি আছে। তো আমরা এটা খুলে দেখার পরে দেখলাম যে এইখানে একটা লাইন পুড়ে গেছে, এই যে ভিতরে এইখানে একটা লাইন পুড়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে।
16/1।
শুধুমাত্র ওইটার জন্যই কিন্তু এই ইসিইউটার সমস্যা দেখা যাচ্ছে। তো ওই লাইনটা যখন লাগানো হয়েছে ইসিইউটা ঠিক হয়ে গেছে। তো সামান্য একটা লাইন ডিসকানেক্ট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমরা নতুন একটা লাগাইছি, শুধুমাত্র না জানার কারণে যে আসলে এই জিনিসটা ভালো আছে, কিন্তু আমাদেরকে বোঝানো হয়েছে এটা নষ্ট হয়ে গেছে। তো আপনারা এরকম কোনো কিছু পাল্টানোর আগে একটা কথা আছে যে গাড়ি লাইনে একটা কথা আছে যে একটা জিনিস পাল্টানোর আগে অবশ্যই তিনবার ভাবতে হবে একটা পার্টস। তো এটাই বলার ছিল।
লাইনটা দেখাই দাও, ওই ব্যাগের লাইন
হ্যাঁ, লাইনটা এই যে ভিতরে, এই যে এইখানে ভিতরে, যে এখানে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে ভিতর, এখানে ভিতর থেকে পুড়ে ছোটোভাবে তো দেখানো যাচ্ছে না, তো এখানে।
16/1।